আজ চলে আসলাম ডালিয়ার খিচুড়ি নিয়ে। অসাধারণ খেতে হয় এই ডালিয়ার খিচুড়ি। তো কিভাবে বানিয়েছি সেই প্রসেস আপনাদের সঙ্গে তুলে ধরবো। এখন নিয়েছি আমি ডালিয়ার এক প্যাকেট। তো এখান থেকে কিছুটা ডালিয়া আমি নেব। আর নিয়েছি মুসুরির ডাল। মুসুরির ডালটা জলে দিয়ে দিলাম আর প্রয়োজন মতো ডালিয়া নিয়ে নিলাম। নিয়ে এখন খুব ভালো করে জলে ধুয়ে একটা বাটিতে তুলে নিয়েছি। জলটা যেই গরম হয়ে গেছে প্যানের, আমি ওর মধ্যে দিয়ে দিলাম মুসুরির ডাল আর ডালিয়াটা। খুব ভালোভাবে এখন নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দিয়ে দেব রসুন, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আলু আর একটা টমাটো কুচি। সবগুলোই আমি দিয়ে দেব খিচুড়ির মধ্যে আর আস্তে আস্তে এখন ফুটতে দিয়ে দেব। আমরা ক্রিয়েটাররা রান্নাবান্না অনেকেই করি, সবাই বলে থাকি অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। তবে সত্যি কথা বলতে কি, ভালো নিশ্চয়ই হয়, তবে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন আদতেও সত্যি সত্যি ভালো হয় কি না। তো যাই হোক, দিয়ে দিলাম কিশমিশ। খুব ভালোভাবে ফুটে গেছে, সেদ্ধও হয়ে গেছে মোটামুটি। আর কিছুটা কিশমিশ আর দিয়ে দিলাম, আর কিছুটা দিয়ে দিলাম কাজু। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এখন একে একে হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো এখানে পিঙ্ক সল্ট মতো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। খুব ভালোভাবে এখন নাড়াচাড়া করে নেব। এর মধ্যে তেজপাতা দিয়ে দেবো এক দুটো। কম মশলা এই খিচুড়িটা রান্না করব, কারণ এতে শরীরের পক্ষে ভালো। আমরা তেল বা মশলা যেটাই না কেন সেটা কিন্তু শরীরের পক্ষে একটা ভালো। যত কম খাওয়া যায় তেল মশলা ততই কিন্তু শরীরের পক্ষে ভালো। তো যাই হোক, আমি প্রয়োজন মতো দিলাম, আপনারা আপনাদের মতো আরও মশলা অ্যাড করতে পারেন। এবারে খুব ভালোভাবে আস্তে আস্তে মিশিয়ে নিয়ে নিয়েছি। আর দেখুন দারুণ হয়ে গেছে খিচুড়িটা। আপনারা চাইলে এইরকম টেস্টি খিচুড়ি বানাতে পারেন।